ভাই 1 লাখ 15।
লাখের নিচে কোন লাগবে?
হ্যাঁ ভাই কি কোন 1 লাখ 10 দর্শক, 1,10,000 ভাই, 1 লাখ 5 জান হুজুর কইছে 1 লাখ 5, কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখতে হবে।
5,000 দেন। যে অবস্থাটা, মরিচের দামের খবর কি জানেন আপনি?
মরিচের দাম তো ভাই 1200 টাকা কেজি হয়েছিল, স্বর্ণের দিকে দাম হয়েছে, কিভাবে রে কিনবো দর্শক?
না, স্বর্ণের চেয়ে দাম বেশি ভাই। তাহলে আপনার গাড়ি কেমনে কি হইব?
আসলে মরিচের যদি 1200 টাকা কেজি যদি মরিচ কিনা লাগে তাহলে গাড়ি কিনবো কেমনে করে?
তাহলে গাড়ি কত করে কেজি পড়তেছে হিসাব করে সেই হিসাবে দেন ভাই।
আচ্ছা যান ভাই 85,000 টাকায় দিয়ে দিলাম ভাই, 85। আনার ভাই কোনো কথা কেন ভাই, ভাই 85, 80,000।
না না, সই করে দেন ভাই। না না, সই করে দেন না। আসে সালের বাইক
আজকের ভিডিওতে পাবেন 80,000। বলছি না ভিডিও, এই যে দেখতেছেন 15 সালের, জান কত ভাই? 50,000 দিছি ভাই। এইটার মধ্যে আর কোনো কথা কেন না ভাই, একটা আপনার ভাই এটা কেন না ভাই, ভাই ভাই 50,000 ভাই,
2,000 টাকা কমাই দেন গা। না, 2,000 টাকা কমাই দেন গা। মানুষ আবো দাম দর করবো, আর যাতে না দাম দর করে এই কারণে আমি বলে দিছি 2,000 টাকা।
50,000 ভাই। এটা কিন্তু 10 বছরের নাম্বার, আপনারা হয়তো জানেন না ভাই।
অসুবিধা নাই, বুঝতে পারছি। মরিচের হিসাবে এটা 2,000 টাকা কম আসে, 48,000।
48, 45,000 টাকা, 45 ভাই।
আচ্ছা,
পালসার 18 মডেল, টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড, একেবারে ফ্রেশ কন্ডিশন, মোটামুটি আলহামদুলিল্লাহ। অনেক বাইক সারা বাংলাদেশে তো ভাই অনেক ভিডিও দেখছেন ভাই, এই রেটে কি বাইক দিছে? আমি যে রেটটা দিছি দেয় না কে?
না না না, এই রেটে দেয় নাই না, এই রেটে ঠিক আছে, এই রেটটা ঠিক আছে।
আজকে কিন্তু এটা এই রেটটা ঠিক আছে, আজকের রেটটা বলে ঠিক আছে, যে হুজুর বলছে আজকের রেট ঠিক আছে, বুঝতে পারছেন কি রেটে দিছি? এইটা জানেন কত? অনলি 65,000 টাকা। কেউ ভাই 65,000 টাকা পালসার সিঙ্গেল ডিস্ক ভাই দিলাম 60,000, 60,000 টাকায় একেবারে নাম্বার সহ গাড়ি।
5,000 টাকা কমাই দেন গা, 60,000 টাকা। কথা কইন না, কথা কইন না, কথা কইন না, অনেক বেশি
30,000 টাকাই ভাই। এবার ভাই কিছুই ভাই কিছুই থাকবো না ভাই।
অনেক দেখি দেখতাছি ভাই, মানে মানুষে বিক্রি করে থাকুক আর না থাকুক সেটা আমি বুঝবো না।
ভাই মানসে ভাই বিক্রি করে ঠিক আছে, ওনারা এখন কিভাবে বিক্রি করে ভাই আমি বলতে পারবো না, কিন্তু আমি ভাই 40,000 দিলাম, এরপরে হয় না ভাই, ভাই ভাই কই না ভাই।
যান 5,000 টাকা
আচ্ছা 5,000 যান, অনলি 35,000 টাকা। জামালপুরের ডিজিটাল নাম্বার, জামালপুরের ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ, 15,000 টাকায়।
হ্যাঁ,
কেউ দিব কিনা জানি না শুভ ভাই।
এটা এটা কোন 35,000, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ করা
35,000, 35,000 দিছি ভাই এটা আজকে। 10 বছরের কাগজ মানে আজীবন 35 দিছি ভাই।
30,000 টাকা দিয়ে দেন গা,
30,000 ভাই কিছু থাকবো না ভাই।
দিয়ে দেন গা।
এক কুচি পাথর তো ভাই এক টাক নামাই নিছি দোকানের সামনে, এটা খাইলে খালি ভিজায় ভিজায় সকালে খালি কাম।
কচি পাথর আছে না? এটা কিবা ভাই, কিবা 5,000?
হ্যাঁ হ্যাঁ ভাই 10,000 টাকায় দিছি ভাই।
না ভাই, 10,000 এটা হবে না ভাই।
ভাই
ডিসকভার জন্য চায়না গাড়ি কেমনে 10,000 হয়?
ভাই এরপরে ভাই আপনি ভাই এগুলা হাটের থেকে কালেকশন করে আনছি, অনেক কষ্ট হয়েছে গাড়ি ভাড়া দিয়ে আনি ভাই, আপনি তো নিজেও বুঝেন ভাই।
না না ভাই, না না, এটা হবে না, না না হইতো না ভাই।
ভাই 10,000 টাকায় কিন্তু বিষয় না।
সেলফ বালা ডাইং গাড়ি
সেলফ সেলফ ভাই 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 5,000 ইতিহাস কেউ দিতে পারবে? এইটা বাড়িতে নিয়ে বেচবেন 15,000, বাড়িতে নিয়ে বাঙ্গারিয়ালারা ডাক দিবেন, ডাইকা নিয়ে বেচবেন কত? 15,000 টাকা। আজকের ভিডিওতে আমার কাছ থেকে নিতে পারবেন অনলি 5,000 টাকা, অনলি 5। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ, বাইক কিন্তু একেবারে পরিপূর্ণ বাইক আছে, মানে এই এক সাইড পরিপূর্ণ হয়েছে আর কি। এখন ওই সাইডটা পরিপূর্ণ হলেই আপনাদেরকে আরো কম প্রাইসে বাইক দেওয়ার চেষ্টা করবো। আজকে কিন্তু ভিডিওর থাম্বনেইল থেকেই বুঝতে পারতেছেন, মানে আগুন অফার যাকে বলে। বাংলাদেশের ইতিহাস তো দূরস্থান, সারা পৃথিবীর মধ্যে এই রেটে বাইক কেউ কোনোদিন বিক্রি করছে কিনা আমার জানা মতো নাই। আজকে সেই রেটে বাইক দেবো ইনশাল্লাহ। কি কন বড় ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, একদম কম রেটে।
আচ্ছা, তো দর্শক যারা আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দিয়ে রাখেননি, ফেসবুক পেজটি ফলো দিতে পারেন। যারা ইউটিউব চ্যানেলটি দেখতেছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো আজকে ভাই, ভাই পানি খাবেন একটু?
খান।
খান, একটু পানি খান।
বহেন, বহেন ওই জায়গায়।
একটু পানি খান। দেন, আজকে একেবারে শেষ করে দিছি। আজকে ভাই শেষ দিয়ে দিছি গাড়ি, গাড়ি একবারে যে পালসার গাড়ি দিছি, যে কত রেটে দিলাম।
মাথা মাথা ঠিক আছে তো না?
আচ্ছা, দর্শক কমেন্টস করে জানাবেন আজকের প্রাইস ঠিক হয়েছে কিনা, আজকের প্রাইসটা ঠিক হয়েছে কিনা কমেন্টস করে জানাবেন। আজকে যদি বলেন যে আজকের প্রাইসটা কম হয়েছে, বেশি হয়েছে, তাহলে কি বলবো ভাই, কেমনটা লাগবো?
তাহলে খুব কষ্ট না?
খুব কষ্ট লাগবে না? আজকের প্রাইসটাও যদি আপনি মনে করেন যে বেশি হয়েছে, তাহলে কিন্তু ভালো লাগবে না। ঠিক আছে, ঠিক আছে ভাই।
আমাদের বাংলাদেশে কোন ভাই?
বড় ভাই, কাম তো একটা কইরা ফেলাইলাম আজকে।
কি কাম করলেন?
এই যে ভিডিওটা যে করলাম, এই রেটে কি বাইক তো আসলে যে ভিডিওটা করলাম এই রেটে তো আসলে বাইক দেওয়া যাবে না।
হ্যাঁ, এই রেটে তো বাইক দেওয়া যাবোই না।
হ্যাঁ।
আর ঘটনা হয়েছে যে ওই ই দিব, বিকাশ দিব, 2000, 3000, 4000, 5000, ওটা লাভ হবো।
হ্যাঁ, বিকাশ
আসলে পরে কমো যে গাড়ি ওই বিক্রি হইয়া গেছে, হ্যাঁ, তাছাড়া তার উপায় নাই।
এটা কোন লাগবো? ভাই, এটা কিন্তু দর্শকদের, এটা কিন্তু দর্শকদের বুঝবার দেন যাবো না যে আমরা যেটা ফেক ভিডিও করলাম, ঠিক আছে, এই যে টাকা পয়সা যে পাঠাবো, ওইটাই মনে করুন যে একটা লাভ, 1000 টাকা করে পাঠাই সমস্যা কি?
কথাটাই তো আসলে হ্যাঁ, হ্যাঁ, এটা বোঝার দেন যাবো না। হ্যাঁ, হ্যাঁ।
এই যে
না, 5000-এর নিচে তো আর পাঠায় না কেউ।
হ, আর মানে আইলে কারা ভাই যাবো যখন, তখন মনে করুন যে একটা বুঝ দিয়ে দিবনি ভাই, কি কন?
5000, 4000, 2000, হ্যাঁ, হ্যাঁ।
আইলে কারা একটা বুঝ দিয়ে দিবনি, কাস্টমার আইলে বুঝ দিয়ে দিবনি যে ভাই এগুলা ভাই সব বুকিং হয়ে গেছে গা বা বিক্রি হয়ে গেছে গা, নাকি?
বিক্রি হয়ে গেছে গা, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, যেটাই কব ওইটাই কব বিক্রি হয়ে গেছে।
আর ভাই
ভাই, আরিফ মোটরস কি এটাই না?
হ্যাঁ জি ভাই, এটা আরিফ মোটরস, এখানে ভাই বাইক বিক্রি করে।
ও আচ্ছা, তাহলে দেখি ভিতরে যাই। বাইক তো দেখা যায় প্রচুর বাইক আছে।
সালাম আলাইকুম ভাই। বাইক তো ভাই প্রচুর বাইক আছে, বাইক তো নিতে আসলাম, অনেক দূর থেকে আসলাম ভাই। বাইক তো ভিডিওতে যেরকম দেখছি সেরকমই আছে।
হ্যাঁ সেই তো দেখেন, ওই যে কালকে যে ভিডিও দিছিলাম।
হ্যাঁ ঠিক আছে, দেখছি তো ভাই, গাড়ির কন্ডিশন তো সব ঠিকই আছে, ভিডিওতে যেরকম দেখছি এরকমই আছে
হ্যাঁ দেখেন, হ্যাঁ সব ঠিক আছে। আর যে করছিলাম কাগজপাতি সবকিছু ক্লিয়ার আছে।
ভাই। কাগজপাতি সব ঠিক আছে তো? হ্যাঁ, কিন্তু যে দামে প্রাইস দিছিলেন ভাই, এই দামে কি গাড়ি দেওয়া যাবে না
হ্যাঁ কি হ্যাঁ ওই দামি তো গাড়ি, গাড়ি তো আসলে বিক্রি হয়ে গেছে। কোনটা নেবেন আপনি?
ভাই? এগুলা কি বলেন ভাই, আমি অনেক দূর থেকে আসছি, গাড়ি বিক্রি হয়ে গেছে।
কোনটা নেবেন আপনি?
গাড়ি ভাই সবগুলো আমি নেবো, আপনি যে রেট বলছেন ওই রেটে গাড়ি দিতে হইব।
না কন্টাক্ট হয়েছে আপনার, দাম দর হয়ে গেছে গা, বিক্রি হয়ে গেছে, আপনি একটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি তো আসছি অনেক দূরে থেকে, কক্সবাজার থেকে। আপনার গাড়ি তো, হ্যাঁ ভাই।
কক্সবাজার থেকে আসছেন। কি গাড়ি দেখছেন আপনি বড় ভাই?
ভাই গাড়ি তো সব গাড়ি দেখছি ভিডিওতে, গাড়ি যেরকম দেখছি এরকমই কন্ডিশন আছে, কিন্তু আপনার প্রাইস তো একদম কম প্রাইস। এই প্রাইসে কি গাড়ি দেওয়া যাবে না
ভাই একেবারে যে প্রাইস দিছিলাম বড় ভাই, আপনি কক্সবাজার কোথায় আপনার বাসা ভাই?
হ্যাঁ, কক্সবাজার সমুদ্রের কাছে আমার বাসা।
সমুদ্রের কাছে আপনার বাসা। এই যে এইগুলো গাড়ি কিন্তু কালকে ভিডিও দিছিলাম ভাই, সেই ভিডিও দেখে আসছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সেই ভিডিও দেখে আসছি।
এই যে গাড়িটা এটা দেখছেন না ভাই, এই গাড়িটা ভাই বায়না হয়ে গেছে ভাই, এটা বায়না হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার আর কোনো অন্য কোনো গাড়ি দেখেন ভাই, এটা বায়না হয়ে গেছে। এটা প্রাইস জানি কত দিছিলাম ভাই, কত দিছিলাম আর কি, এটা তো বিক্রি হয়ে গেছে ভাই, এটা বিক্রি হয়ে গেছে। এই যে আরো গাড়ি আছে, আরো অন্য অন্য গাড়ি আছে, ওগুলো দেখেন। এই যে এগুলো মোটামুটি যে সামনের যেগুলো দেখতেছেন এগুলো মোটামুটি সব মনে করেন যে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি বায়না দিছিলেন কত? 10,000 টাকা বায়না দিছিলেন না ভাই?
হ্যাঁ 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 ভাই,
10,000 টাকা বায়না দিচ্ছেন, আপনি চিন্তা করেন না, পরবর্তী ভিডিও আপনি দেখবেন, ভিডিও দেখলে ওই ভিডিওতে মনে করেন যে আপনার আমি বাইক দেবো ইনশাল্লাহ। আপনি সব গাড়ি নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন কি?
হ্যাঁ ভাই, সব গাড়ি নেওয়ার উদ্দেশ্যে আসছি। আপনি যে প্রাইস দিচ্ছেন ভাই, এত দূর থেকে আসলাম আমি
এইগুলা তো আসলে এগুলা সব মানে সব এগুলো সব বিক্রি হয়ে গেছে মোটামুটি সব।
ভাই। জেনে যাই এনে মনে করলাম যে আপনার, আমি কয়েক জায়গায় গেছি আপনার শোরুমে, সব গাড়ি ভাই এরকম বেচা হয়ে গেছে, ভিডিও দিকে গেছি ভাই। এটা দেখে তারপরে গাড়ি দেখে কাগজপাতি দেখে গাড়ি নিতে হয় ভাই। জায়গা।
ঠিক আছে, আমি নিজেই অনেক অনুতপ্ত হইতেছি, কারণ কিসের জন্য? আসলে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ একটা ফেক ভিডিও ছিল, মানুষকে বোঝানোর জন্য যে একটা 1.5 লাখ 2 লাখ টাকার গাড়ি কিভাবে 50,000 টাকায় দেয়, 80,000 টাকায় দেয়, এরকম কিন্তু ভিডিও আমরা দেখি, পোস্ট দেখি। তো এইরকম রেট দেখে অনেকে আছে বউ পোলাই পানের স্বর্ণের বোর স্বর্ণের চেন বিক্রি করে তারপরে গাড়ি কিনবার আহে।
স্বর্ণ মন্য নিয়ে
অনেকে এরকম আছে যে, অনেকে আছে দেখা যায় যে বোর্ড স্বর্ণের চেন বিক্রি করে, নিজের একটা শখের একটা জিনিস বিক্রি করে মানে কম প্রাইজে পাইয়া বাইক কিনতে আসে। তো আজকে তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা বানানো, যারা একটু অনলাইনে বাইক কিনবেন, এইরকম প্রাইস কোনোদিন বাইক কেউ দিতে পারে না ভাই।
দিতে পারবো না, আর প্রতারিত করবো, প্রতারিত হবেন।
আপনি যদি 10 টাকা পাঠান, আপনার 10 টাকাই মার যাবে। আপনি 10 টাকা পাঠাইলে 10 টাকাই মার যাবে।
আমি 2000 টাকা পাঠাইছিলাম, আমি 2000 টাকায় মার খাইছি।
আপনি 2000 টাকা কোথায় পাঠাইছিলেন?
পাঠাইছিলাম, হ্যাঁ। আমি পাঠাইছিলাম নোয়াখালীতে।
নোয়াখালী।
নোয়াখালী না, ওই রকমই ওইদিকে পাঠাইছিলাম আমি, যে আমার কুরিয়ার সার্ভিসে আমার টিভিএস মেট্রো দিব।
আচ্ছা।
তে পরে আর দেয় নাই কি, আমার মোবাইল বন্ধ করে রাখছিল।
মানে 1 লাখ টাকার গাড়ি।
হ্যাঁ, সব ভিডিও দেখাইতেছে, সবকিছু করতেছে, ভিডিও দেখাইতেছে, আপনার গাড়ি দেখাইতেছে, হ্যাঁ নিজের দেখাইতেছে, তার ভোটার আইডি কার্ড, ছবি টবি সব কিছু দেখাইয়া তারপরে আমার কাছ থেকে 2000 টাকা নিছে।
2000 টাকা নিছে?
হ্যাঁ, বিকাশে আমি দিছি 2000 টাকা, তারপরে আর ওর কোনো খোঁজ খবর নাই।
খোঁজ খবর নাই।
নাই।
তো দর্শক,
45,000 টাকায় আমার টিভিএস মেট্রো গাড়ি দিব।
নতুন গাড়ি?
নতুন গাড়ি, টিভিএস মেট্রো 100 সিসি গাড়ি।
একেবারে নতুনটা 45,000 দেবো।
45,000।
তো দর্শক, এই অনলাইনে এমন কোন লোক আছে যে ধোঁকা খায় নাই?
যারা মানুষের সাথে ভালো ব্যবহার করার জন্য চেষ্টা করি, কতটুকু করি জানি না। তারপরেও দর্শকরে কই যে আপনারা যাচাই বাছাই কইরা তারপরে যাবেন, যেখানে যান যাচাই বাছাই করে যান।
অবশ্যই। তো দর্শক, এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও ছিল একটা ফেক ভিডিও। আপনাদের সতর্কমূলক একটা ভিডিও করছি, যাতে করে আপনারা বুঝতে পারেন।
তারপরে যদি
একটা 2,10,000 টাকার গাড়ি 90,000 টাকা নতুন গাড়ি কিভাবে দেয়। তো এই ভিডিও অনেকেই কমেন্টস করে বলে যে ভাই 70,000 টাকায় গাড়ি, ভাই 80,000 টাকায় গাড়ি, এই টাকায় গাড়ি দেয়, মানে এটা অবাস্তব কাহিনী, ঠিক আছে? 70,000 টাকায় নতুন নতুন পালসার গাড়ি দেয়, ভাই আপনারা দিতে পারেন কেন? ভাই আপনারা যান, গাড়ি নিয়ে আসেন, নিয়ে এসে দেখেন যে দেয় কিনা। তো সবাই একই কথা বলবো, আজকের যে ভিডিওটা বানাইলাম ঠিক এভাবে বলবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে যারা প্রতারিত হবে আর যাতে না হয়, তাদের হাত পর্যন্ত জানি পৌঁছায় ভিডিওটা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে এরকম কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও নিয়ে। আর সমস্ত বাইকের একটা লিগ্যাল রেট পাবেন আজকে সন্ধ্যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।